আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একে অপরকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা সবাই একে অপরকে সাপোর্ট করবো, পাশে থাকবো। এখানে আমরা যারা নতুন নতুন কন্টেন্ট তৈরি করব তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো আজকে। যে কন্টেন্ট ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন আর সুন্দর সুন্দর যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনার যদি অ্যাক্টিভ যদি ফলোয়ার্স থাকে বা অ্যাক্টিভ যারা আছে তাদের সাথে যদি আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হয়, তাহলে আপনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। এবং একে অপরের সাপোর্ট প্রয়োজন, ভালোবাসা প্রয়োজন, প্লাস আপনার এখান থেকে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো আমার যারা অডিয়েন্স আছেন, যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে ফেসবুকে, যদি কোনো হেল্প লাগে আমাকে কমেন্ট করবেন এই ভিডিওটির মাধ্যমে। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমি আপনাদের পাশে থাকবো। আমার জন্য দোয়া করবেন, একে অপরের পাশে যেন থাকতে পারি। প্লাস আমাদের এখানে এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কষ্ট করতে হবে, তারপরে সে না আমরা একটা সময় গিয়ে সফলতা পাবো। এখান থেকে এটা এমন একটা জায়গা, এখানে আসলাম আর যে প্রতিষ্ঠিত হয়ে গেলাম বা একটা জায়গায় চলে গেলাম এরকম না, এরকম খুব কম মানুষই হয়। অবশ্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়, তারপরে একটা পর্যায়ে কিন্তু গিয়ে পৌঁছাতে পারি আমরা। তো সবাই উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই সুন্দর মতো কন্টেন্ট তৈরি করবেন, ভালো ভালো ভিডিও বানাবেন। সবাই আমার ভিডিওগুলোতে লাইক, ফলো এবং শেয়ার করবেন, একটা কমেন্ট করে যাবেন গঠনমূলক, যেন আপনার প্রোফাইল থেকে আমি ঘুরে আসতে পারি। এবং আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, এখানে নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করবেন। নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করলে আপনার copyright, strike, partner, monetization policy issue এইগুলো কিছুই আসবে না। শুধু আপনাকে একটু খেয়াল করতে হবে যে আপনি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতেছেন কিনা, নাকি ফেসবুকের গাইডলাইনের বাইরে কাজ করতেছেন, এটা আপনাকে ফলো করতে হবে। প্লাস আপনাকে পাশাপাশি অনেক ভিডিওতে যারা অ্যাক্টিভ ফলোয়ার্স আছে তাদেরকে গিয়ে কমেন্ট করতে হবে, তাদের কমেন্টে রিপ্লাই দিতে হবে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক করতে হবে, তাহলে সে না আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এখানে আইসা যে প্রতিষ্ঠা হয়ে যাবে এই ধরনের চিন্তা ভাবনা করলে হবে না। এখানে অনেক পরিশ্রম করতে হবে, অনেক সময় দিতে হবে। একটা পর্যায়ে গিয়ে আপনি স্টার সেট আপ পাবেন, স্টার মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, রিলসের মনিটাইজেশন পাবেন। হ্যাঁ, যত কয়টা অপশন আছে সব কটাই আপনি পাবেন যদি ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে পারেন, ওইভাবে যদি কন্টেন্ট করতে পারেন।
তো আমার জন্য দোয়া করবেন আপনারা, যেন আমি সামনের দিকে ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি, এবং আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।